দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা রাস্তার কিনার ধরে প্রায় 1 কিলোমিটার এখানে শুধু সিম আর সিম। দর্শক, এই যে একটা কালচার আপনাদের সামনে তুলে ধরছি, যে একটা সৃজনশীল কাজ। সৃজনশীল কাজটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে অনেক রাস্তা আছে, কিন্তু এই রাস্তাগুলো খালি থেকে যায়। আমরা যদি এই যে রাস্তার পারে এইভাবে যদি এই যে রাস্তার দুই কিনারে আমরা এইভাবে সিম চাষাবাদ করি, এই সিম একদিকে যেমন আপনার এই রাস্তায় যেহেতু কোনো ফসল হয় না, এই রাস্তার মধ্যে যেসব খাদ্য উপাদানগুলো আছে এই খাদ্য উপাদানগুলো এই সিম গাছ কিন্তু সহজে গ্রহণ করতে পারে। এবং আপনারা এই যে দেখছেন কোনো যত্ন ছাড়াই সিম গাছের যে বারবাড়তি আপনারা এই যে দেখতে পাচ্ছেন। দর্শক, 45 দিনের মধ্যেই এই সিম গাছে ফুল চলে আসে। এই সিমের জাতটা কি? সিমের জাতটা হচ্ছে ইপসা সিম 1 এবং ইপসা সিম 2। দর্শক, আপনারা যদি এই অফ সিজনে এই রাস্তার পাশে কিংবা বসত বাড়িতে এই ইপসা সিম করেন, তাইলে একটা সুবিধা হবে, এই ইপসা সিমের অতি দ্রুতই ফলন চলে আসবে। এবং আপনারা যদি বিশেষ করে মে জুন মাসে এই ইপসা সিম লাগান, তাইলে আগস্ট সেপ্টেম্বরে এই সিম চলে আসবে এবং এই সিম আপনারা কিন্তু 80 টাকা থেকে 100 টাকা কেজিতে বিক্রি করতে পারবেন। তাইলে আপনারা এই যে রাস্তার পাশে কিংবা বসত বাড়ির আঙ্গিনায় এই যদি সিম চাষাবাদ করেন, তাইলে আপনাদের এই পতিত জায়গাগুলোও কিন্তু এই সিম চাষের আওতায় চলে আসবে এবং আপনারা এই সিম চাষ করে বাম্পার ফলন পাবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে বিষমুক্ত উপায়ে আপনারা এই ফল ফসল চাষাবাদ করে নিজেরা খেয়ে সুস্থ থেকে এবং বাড়তি অংশ বাজারে বিক্রি করে লাভবান হতে পারেন। আল্লাহ হাফেজ।